আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যে যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কলেজ অ্যাডমিশনের জন্য অনলাইন অ্যাপ্লাই করেছিলে এবং যখন ফার্স্ট লিস্ট প্রকাশিত হয়েছিল তখন তোমার প্রেফারেন্স লিস্টে যে সাবজেক্টেই নাম এসেছিলো তুমি অ্যাডমিশান নিয়ে নিয়েছো। এবার ধরো কারো এক নাম্বার কলেজ এবং সাবজেক্ট, মানে প্রেফারেন্স লিস্টের একে যে সাবজেক্টটা ছিল, যে কলেজ ছিল, সেই সাবজেক্টেই নাম চলে এসেছিলো প্রথম লিস্টে, তাহলে সেই সাবজেক্টে সে ভর্তি হয়ে গেছো। তো তোমাকে এখন কি করতে হবে? এবং হয়তো অনেকেরই এরকম হয়েছিল যে প্রেফারেন্স লিস্টের আমার চারে বা পাঁচে নাম এসছে, কিন্তু আমি এক বা দুয়ে যে সাবজেক্টগুলো বা কলেজগুলো আছে সেগুলোই ভর্তি হতে চাইছি। তাহলে তারা কি করেছিলে, যে সাবজেক্টে নাম এসেছিলো সেটাই ভর্তি হয়েছিলে এবং আপগ্রেডের জন্য তুমি ইয়েস করে রেখেছিলে। তো সেই আপগ্রেড শুরু হয়েছে আজকে থেকে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ এটা লাস্ট ডেট। এর মধ্যেই তোমাদের যারা আপগ্রেড করতে চাও করে নিতে হবে। তো দেখো তোমাদের যেভাবে ইনফর্ম করা হচ্ছে বিষয়টা সেটা একটু দেখায়। দেখো এখানে আমার স্টুডেন্টদের, একজন স্টুডেন্টের যে এস এম এসটা এসছে সে ফরওয়ার্ড করেছে, এটাই দেখাচ্ছি। এখানে বলা হয়েছে, দেখো, প্রিয় শিক্ষার্থী অভিনন্দন, এখানে আপনি প্রভিশনালি ভর্তি হয়ে গেছেন, আপনার ড্যাশবোর্ডে যান এবং provisional admission confirmation certificate download করুন। অর্থাৎ যার এক নম্বর সাবজেক্টেই নাম এসেছিলো সে ভর্তি হয়ে গেছে, সে তার আপগ্রেড করবে না এখন। সেই জন্য তাকে কি করতে হবে, তাকে প্রভিশনাল অ্যাডমিশান কনফার্মেশান সার্টিফিকেটটা ডাউনলোড করে রাখতে হবে। অবশ্যই এটা করতে হবে, কারণ যখন তোমাদের কলেজে ভেরিফিকেশান হবে তখন কিন্তু এটা তোমাদের লাগবে। এর জন্য তোমাকে ওয়েবসাইটে গিয়ে তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তারপর ডাউনলোড করে নিতে হবে। তো এছাড়াও দেখো কিছু স্টুডেন্টের কাছে এরকম এস এম এস এসছে, যারা আপগ্রেডের জন্য ইয়েস করে রেখেছিলে তাদের কাছে এসছে এরকম, যেমন প্রিয় শিক্ষার্থী অভিনন্দন, সিএপির মাধ্যমে ভর্তির ফেজ একের আপগ্রেশন রাউন্ডে আপনাকে একটি আসন বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ তোমার প্রেফারেন্স লিস্টের উপরে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টের মধ্যে যেটাই তুমি চান্স পেয়েছো, এখন হয়তো তোমার আগে চার নম্বরে নাম এসেছিলো, এখন তুমি দুয়ে চান্স পেয়েছো বা একে চান্স পেয়েছো, এবং যে কলেজে অ্যাপ্লাই করেছিলে সেটাই যদি চান্স পেয়ে থাকো তুমি এখন আপগ্রেড করে নিতে পারবে অবশ্যই আঠাশ তারিখের মধ্যে। আর এটা তোমাকে লগ ইন করে দেখে নিতে হবে যে কোন সাবজেক্ট এবং কোন কলেজে তোমার নামটা এসছে বা প্রেফারেন্স লিস্টের কত নাম্বারে তোমার নামটা এসছে। তো এটা দেখে নাও, এখানে এরকম এস এম এস আসবে তাদের। আর তোমাদের কলেজে যে ভেরিফিকেশান করতে হবে সেই ভেরিফিকেশান মানে ফিজিক্যালি তোমাদের কলেজে গিয়ে, অর্থাৎ তোমাকে দৈহিকভাবে উপস্থিত থেকে যে ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে সেটা ডেট বলা হয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে ছয় আট দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যেই তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে। যদি কোনো স্টুডেন্ট না করে তাহলে কিন্তু তার ভর্তি প্রক্রিয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তো তুমি যে কলেজে অ্যাডমিশান নিয়েছো সেই কলেজের ওয়েবসাইট তোমাকে ফলো করতে হবে। এছাড়া তুমি কলেজের সঙ্গে কন্ট্যাক্ট করে সেই কলেজে কবে তোমার ভেরিফিকেশান হবে সেটা জেনে নিয়ে সেই দিন সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, তোমার ভর্তির সময় যে অ্যাপ্লিকেশানের প্রিন্ট আউট, পেমেন্টের যে রিসিপ্ট, তোমার এখন যে প্রভিশনালি সার্টিফিকেট, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাকে কলেজে উপস্থিত হতে হবে। তো ভিডিওটা দেখে যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে এই বিষয়টা জানিয়ে দিও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো।